আমার কোনো উদ্দেশ্যই নাই, কোথায় গিয়ে দাঁড়াতে হবে সেটাও জানি না। তবে একটা কথা জানি, অনেক দূর এগিয়ে যেতে হবে। একটা কথা কি বলতে পারবা, আমরা এত কাছাকাছি গিয়েও, এত প্ল্যানিং, এত সাথে স্বপ্ন দেখার পরেও কেন আমাদের বিচ্ছেদ হলো? আমারে তুমি একটু হলেও মনে রাখো, আমার একবারের জন্য হলেও ভুলা যায় না। এই ধরো তুমি মৃত্যুর আগ পর্যন্ত। এটা কোনো চাওয়া নয়, এমনকি দাবিও নয়। এটা হইল এক ধরনের নীরব অনুরোধ, যেটা তোমার বুকের এক কণে পয়রা থাকব। তোমার উপন্যাসের সূচনায় আমাকে নিয়ে কত গুণাগুণ ছিল, কিন্তু তোমার উপশহরে আমার কোনো অস্তিত্বই খুঁজে পাইনি। প্রথমে আমিও ভেবেছিলাম আমাদের কিছুই শেষ হয়নি, আবার আমরা কথাও বলবো যেভাবে বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছিলাম, কিন্তু তার হলো কই? তুমি আমার জীবনে থেকে গেলেও পারতে, চলে গেলে কি এমন সাম্রাজ্য হাসিল করলে? বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া মোটেও শান্তিতে নাই। অপরিচিত কোনো মানুষের কাছে একদিন তুমি গল্প করবা আমার নামে, যে আমি মানুষটা নাকি খুব লোভী ছিলাম। উত্তরে সে বলবে, কেন, কিসের এত লোভী? তুমি বলবে, তাকে দুঃখও দিলাম, ক্ষতিও করলাম, আবার ছাইরাও দিলাম, তবুও আমার প্রতি তীব্র ভালোবাসা ছিল তার। নিজেকে তুমি ঠিকই গুছিয়ে নিলে সুখের আশায়, আমি কিন্তু আজও চাতক পাখির মতো চেয়ে থাকি তোমার ফেরার আশায়। চারিদিকে সবই দেখি, কিন্তু তুমি কই? তোমারও তো দেখি না। তুমি তো একই আকাশের নিচেই থাকো। আমার আকাশে প্রতিদিন বৃষ্টি নামে, কালবৈশাখী ঝড়ও হয়, তোমার আকাশে কি হয় না? শোনো মায়াবতী, এই জন্মে তোমাকে আর পাওয়া হলো না, তুমি না হয় পরের জন্মে আমার হয়ে আইসো। আমি তোমাকে ছেড়ে গিয়ে দেখিয়ে দিব ছেড়ে যাওয়ার যন্ত্রণা কাকে বলে।
তার দুর্দিনে সে আমাকে খুব আপন করে চাইছে, আমিও তাকে আপন কইরা মন প্রাণ দিয়ে ভালোবাসলাম। তারপর জানতে পারলাম সে নাকি আমাকে কাছে সঙ্গ চাইছে, ভালোবাসা নয়। শোনো মামা, তোমার কান্নার আওয়াজ তো তোমার পাশের বাড়ির রুমের লোকও শুনতে পায় না। কি করে ভাবলে তুমি ওই দূর দূরান্তে থাকা মানুষটা তোমার কান্নার আর্তনাদ শুনতে পারবে? ওই দিন যদি তোমারে না চাইয়া আমি আমার বিধাতারে চাইতাম, তাইলে হয়তো বিধাতা অন্তত একটাবার হলেও আমারে দেখা দিত। তুমি চাওনি বলে তুমি আমার হওনি, তুমি চাওনি বলে আমি তোমারে পাইনি। আমি আর কিচ্ছু চাই না পাখি, বিশ্বাস করো আমি তোমার ভালো চাই। পৃথিবীর যত ভালো কিছু আছে সব তোমার হোক। তুমি ভালো থাকলেই যে আমি ভালো থাকি, তুমি হাসলেই যে আমি আরও কয়েক যোগ বাঁচার আকুতি মিনতি আমার মালিকের কাছে করি। এক চিমটি সুখ খুঁজতে যাইয়া কুড়িয়ে আনলাম এক বুক কষ্ট। এই দুনিয়া তোমারে ভালোবাসতে যাইয়া জীবন করিলাম নষ্ট। আমি তোমাকে ভুলে যাচ্ছি, এর চেয়ে বড় দুঃসংবাদ পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তুমি আমাকে ঠকাবে বলে তোমাকে ভালোবাসলাম, তুমি আমাকে ছেড়ে যাবে জেনেও তোমাকে চাইলাম। এর থেকে বেশি ভালোবাসা তুমি কোথায় পাবে বলো? তুমি বরং সুখী হও, দুজনে দুঃখ পেলে কেমন হবে বলো? তাই আমি দুঃখ নিলাম, তুমি বরং সুখী হও। সব মানতে পারি, কিন্তু তুমি যে এমন করবা এটা কখনোই মানতে পারলাম না। পৃথিবীর কোনো বিচ্ছেদই দুজনের সম্মতিতে হয় না। একজন তার সুবিধা মতো চলে যায়, আর অন্যজন সেই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়। তুমিই তো আমাকে বলেছিলে মৃত্যুর আগ অব্দি আমাকে তুমি ভালোবাসবে। কোথায় তোমার কথা, আর কোথায় সেই তুমি? তোমার ভালোবাসা আজ আমি ঘৃণা করি। তোমাকে আর কোনো কালে পাওয়া হবে না, কোনো কালে তুমি আর আমার হবে না। হয়তো কিছু ভুল আমারও ছিল, কিন্তু ক্ষমা করনি। থাকতে চেয়েছিলাম, তুমি রাখতে চাও না। তাই আজ আমরা দুজনেই অনেক দূরে।
আমি যেমন পরিস্থিতিতে থাকি না কেন, জীবনে যেইভাবে যাক না কেন, যত সুখেই থাকি না কেন, মনের এক কণে তোমার অভাবটা থেকেই যাবে সারা জীবন। যেখানেই থাকো ভালো থেকো আর সাবধানে থেকো, কারণ পৃথিবীটা বড়ই নিষ্ঠুর। যেখানে তোমাকে বারবার বোঝাতে গিয়েও আমি বোঝাতে পারিনি, সেখানে ব্যর্থতা তোমার নয়, ব্যর্থতা আমার। শোনো মায়াবতী, দেখো তোমার জন্য পাগলামি করা মামিটাও আজ বড্ড নীরব হয়ে গেছে। আমার জীবনটা আটকে গেছে অচেনা একটা মানুষের মায়ায়, আর সে ভালো আছে অন্য কারোর ছায়ায়। শোনো, সংসার দুজনেরই হবে, কিন্তু তোমার আমার এত শত রাত জেগে সাজানো স্বপ্নের সংসারটা শুধু ইনবক্সে বন্দি থেকে যাবে। নারী থাকতে চাইলে দূরে সরানো মুশকিল, কিন্তু নারী চলে যেতে চাইলে তারে আটকে রাখা কঠিন। তাই সম্পর্কের যত্ন নিতে শিখেন। আপনি আমাকে ভুলে গেলেও আমার কোনো আফসোস থাকবে না। আপনাকে ভালোবাসতে গিয়ে আমিও তো আমার দুনিয়াদারি সব কিছুই ভুলে গেছিলাম। আমরা কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা কষ্টকে আপন করে নিই। জীবনে যদি কিছু হতে চাও তাহলে খেলোয়াড় হও, যে গোলের জন্য দৌড়ায়। রেফারি হয়েও না, যে অন্যের ভুল ধরার জন্য দৌড়ায়। মানুষের বদ অভ্যাসগুলো হলো যা অন্য কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে পারে না। যদি কারোর মধ্যে ভুল ত্রুটি দেখতে পাও তাহলে তার সাথে কথা বলো। যদি সবার মধ্যেই ভুল ত্রুটি দেখতে পাও তাহলে নিজের সাথেই কথা বলো। পৃথিবীতে সব কিছু মুছে ফেলার জন্য ডিলেট বাটন থাকলেও জীবনের কষ্টগুলো মুছে ফেলার জন্য আজও কোনো ডিলেট বাটন আবিষ্কার হয়নি। পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে বড় আর কিছুই নেই। যেখানে মানসিক শান্তি পাবে সেখানেই থেকে যেও, এর চেয়ে বড় আর কিছুই পাবে না। কাঁচ হোক কিংবা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, মানুষের মনটাও তেমন কথার আঘাতে ভেঙে তছনছ হয়ে যায়। আরে মামা, অর্থে সুখ আসে না, সুখ আসে কর্মে। এই কথা লেখা আছে প্রত্যেকের ধর্মে।
সৎ পথের অর্থ সৎ পথে যায়, আর অসৎ পথের অর্থ অসৎ পথে যায়। কেউ যদি আপনাকে ক্ষমা করে দেয়, তার মানে এটা নয় যে সে বোকা। সে এটা চায় সে কখনোই আপনাকে হারাতে চায় না। একটা সময়ের পর আপনি সব কিছুই বুঝতে পারবেন, সব মানুষই আপনাকে ব্যবহার করেছে, কেউ কখনোই ভালোবাসেনি। কেউ কান্না করতেছে ভিতরে ভিতরে, অথচ বাইরে সবাই হাসি মুখটাই দেখছে। আমাদেরকে সব মানুষই ভালোবাসে, কিন্তু খুব কম মানুষই আমাদের পাশে থাকে। যার জন্য কষ্ট পায় সে কখনোই বোঝে না আমি কতটা কষ্টে আছি। চলে যাওয়ার মানুষগুলো কখনোই ফিরে আসে না, শুধু স্মৃতি রেখে যায়। শোনো মামা, ভালোবাসা সহজ, কিন্তু সেই ভালোবাসার কষ্ট বইতে অনেক শক্ত লাগে। কষ্ট জমে জমে এক সময় মানুষকে চুপ করে দেয়। স্মৃতি যত মধুর তা ততই যন্ত্রণাদায়ক। সবচেয়ে আপন মানুষটাই যখন কষ্ট দেয় তখন জীবন থমকে যায়। কিছু সম্পর্ক যতটা গভীর হয়, বিচ্ছেদ ততটা কষ্টদায়ক হয়। চোখের জল লুকানো যায়, কিন্তু মনের কষ্ট লুকানো যায় না। সবাই ব্যস্ত, কেউ কারো কষ্ট বোঝার ক্ষমতা রাখে না। ভালোবাসার সবচেয়ে বড় শক্তি একতরফা ভালোবাসা। কষ্ট পেলে মানুষ বদলে যায়, কিন্তু কেউ বোঝে না কেন সে বদলে গেছে। অনেক কষ্টই হাসির আড়ালে চাপা থাকে, কিছু সম্পর্ক কেবল স্মৃতির মধ্যে বেঁচে থাকে। যে কাঁদতে জানে না সে বোঝে না কষ্ট কাকে বলে। একাকিত্ব ততই কষ্ট দেয় যখন হৃদয় ভরা ভালোবাসা থাকে। হারিয়ে গেলে বোঝা যায় কতটা প্রয়োজন ছিল। কিছু কষ্ট চিরকাল মনে গেঁথে থাকে। ভাঙা মন কখনোই সারানো যায় না, শুধু তার সাথে সাথে বাঁচতে শেখা যায়। কষ্ট তো তখনই বেশি লাগে যখন আপন মানুষটা দূরে সরে যায়। ভালোবাসা যত গভীর হয় কষ্ট তত গভীর হয়। কিছু কথা বললেই কষ্ট বাড়ে, কিছু কথা চেপে রাখলে কষ্ট কমে না। কেউ কেউ আসে শিক্ষা দিতে, কারো কারো স্থান পূরণ করতে। চোখে জল না থাকলেও মন ভিজে থাকে।
চুপ থাকা মানে সব ঠিক না, বরং বুকের ভিতরে যুদ্ধ চলছে। যারা সত্যিই কষ্ট পায় তারা কাউকে দোষ দেয় না। ভালো থেকো বলার মাঝে লুকিয়ে থাকে না বলা হাজারটা কষ্ট। যে কষ্ট বোঝে না সে কখনো সত্যিকারের ভালোবাসতে পারে না। ভাঙ্গা মানুষগুলোর হাসি অনেক শক্তিশালী হয়। সবাই সুখের অংশ চায়, কষ্টের অংশ নয়। কেউ চলে গেলে সব ঠিক করা যায়, এটা মিথ্যা কথা। নিজেকে হারিয়ে ফেললে কষ্ট দ্বিগুণ হয়। যে কষ্টের কথা বলা যায় না সেটাই সবচেয়ে বড় কষ্ট। সময় ক্ষত সারায়, কিন্তু দাগ রেখে দেয়। ভালো থেকো এই কথাটা শুধু বিদায়ের বেলায় নয়, দুঃখের চূড়ান্ত প্রকাশ পায়। শান্ত মুখের পিছনে অনেক যুদ্ধ লুকিয়ে থাকে। কষ্ট এমন এক বন্ধু যে কাউকে ফেলে চলে যায় না। মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলে সবচেয়ে বড় কষ্ট পায়। সবচেয়ে কাছের মানুষটাই সবচেয়ে বেশি কষ্ট দিতে পারে। হারানোর ভয় কষ্টের শুরু, ভালোবাসার শেষ কোথাও হয় না, আবার এমনকি কষ্টের শেষও হয় না। কষ্ট কখনো কাউকে শক্তিশালী করে, আবার কখনো কাউকে একবারে ভেঙে ফেলে। কিছু কষ্ট শুধু অনুভব করা যায় না। ভালোবাসা থাকলেও অনেক সময় কিছুই করা যায় না। এই অক্ষমতায় কষ্ট। যারা চুপচাপ কাঁদে তাদের চোখ নয়, হৃদয় ভেজে। ভিতরে ভিতরে চাপা কষ্ট মানুষকে নিঃশব্দ করে তোলে। বৃথা আশা এক দীর্ঘ কষ্ট। কষ্ট পুষে রাখলে তা একদিন অভ্যাসে পরিণত হয়। স্ত্রীর হাতে টাচ মোবাইল দেওয়া মানে অপরিচিত মানুষকে দাওয়াত করে ঘরে ঢুকতে দেওয়া। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন।